এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি তুষার ইমরান, আর আমার সাথে আছে হচ্ছে ইসমাইল হোসেন বাদশা। আমার সাথে আছে হচ্ছে ইসমাইল হোসেন বাদশা ভাই। আর আমরা আজকে ঘুরবো হচ্ছে শাহ আলী মাজার, মিরপুর শাহ আলী মাজার, এবং মিরপুর শাহ আলী মাজারের বিভিন্ন বিষয় আপনাদেরকে ঘুরে দেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ।
সুফি সাধক শাহ আলী বাগদাদী সুদূর বাগদাদ থেকে আমাদের উপমহাদেশে এসেছিলেন ধর্ম প্রচারের উদ্দেশ্যে। আর আজকে আমরা ঘুরতে এসেছি শাহ আলী মাজার। তার মৃত্যুর পরে তাকে এখানে সমাধিত করা হয়েছে আর এখানেই তার মাজার রয়েছে। আমরা এই মুহূর্তে চেষ্টা করছি বাইরের যে দৃশ্যগুলো সেই দৃশ্যগুলো আপনাদেরকে ঘুরে দেখানোর জন্য। এটা হচ্ছে মাজারের সামনের দৃশ্য। মাজারের ভিতরে প্রবেশ করার সময় আপনারা এই দোকানগুলো দেখতে পাবেন এবং অনেক মানুষই কিন্তু এখান থেকে মাজারের বিভিন্ন ধরনের মানত করে আসে। আর সেই মানত পূরণ করার উদ্দেশ্যেই কিন্তু তারা এখান থেকে কেনাকাটা।
তো আমরা এই মুহূর্তে প্রবেশ করব হচ্ছে শাহ্আলী শাহ আলী মাজারের ভিতরে। আমরা এখন মাজারের ভিতরের দিকে যাচ্ছি, আর আমার সাথে আজকে আছে হচ্ছে বাদশা ভাই। বিসমিল্লাহির রহমানির রহিম। তো আমরা এখন মাজারের ভিতরে চলে আসলাম, আর মাজারের ভিতরে কিছু বিষয় আপনাদেরকে ঘুরে দেখাবো আজকে ইনশাআল্লাহ। তো এখানে হচ্ছে গিয়ে খাবার পানি, আর বাদশা ভাইকে দেখতে পাচ্ছেন এখানে খাবার পানি হাত মুখ ধুয়ে নিচ্ছে, যেহেতু আমরা আসলে অনেক দূর থেকে আসছি।
এইখানে আসলে এই মুহূর্তে সবাইকে খাবার দেওয়া হচ্ছে, আর খাবারের জন্য সবাইকে আসলে লাইন ধরে ধরে গিয়ে খাবার সংগ্রহ করে নিয়ে আসতে হচ্ছে। আমি যদি এটা আপনাদেরকে ঘুরে দেখাই। ভাই আপনাদের আপনাদের হ্যালো ভাইয়া, কি কি খাবার দিচ্ছে এখানে?
এটা খিচুড়ি আর হইছে গরুর মাংস।
তো ওনাদেরকে আসলে এই যে খিচুড়ি আর হচ্ছে গিয়ে গরুর মাংস এরকম সবাইকে দেওয়া হয়েছে। এদিকে যত মানুষ দেখতে পাচ্ছেন সবাইকে খিচুড়ি আর গরুর মাংস দেওয়া। তো এটা হচ্ছে মূলত খাবারের জন্য লাইন, আর ওনারা সবাই এই মুহূর্তে খাবার সংগ্রহ করার জন্য লাইনে দাঁড়িয়ে আছে। এটা কিন্তু অনেক বড় একটা লাইন। আমি যদি একটু আপনাদেরকে ঘুরে দেখাই, সবাই কিন্তু আসলে লাইনে দাঁড়িয়ে আছে খাবার সংগ্রহ করার জন্য। তো আমার পিছনে যে লাইনটা দেখতে পাচ্ছেন এই লাইনটা কিন্তু হচ্ছে গিয়ে খাবার সংগ্রহ করার জন্য, আর ওনারা কিন্তু আসলে খাবার সংগ্রহ করার জন্য সবাই এভাবে লাইনে দাঁড়িয়ে আছে। এখান থেকে মূলত লাইনটা শুরু হয়েছে, আর এটা কিন্তু অনেক বড় একটা লাইন। এই যে দেখতে পাচ্ছেন সবাই হচ্ছে গিয়ে খাবার সংগ্রহ করার জন্য এখানে লাইনে দাঁড়ানো। এই লাইনটা কিন্তু পুরো ভিতরের দিকে চলে গেছে এবং অনেক বড় লাইন এটা। তো এটা হচ্ছে গিয়ে মাঠের দৃশ্য, মাঠের পাশটা। তো মেলা শুরু হবে কখন?
মেলা তো শুরু বিকালে বইব, ওই যে ওই সাইড, ওই যে ওই সাইডে পাক শাক করে ওই সাইডে একটা সিনারি আয়ো।
মাজার আগত অতিথিদের জন্য এখানে রান্নাবান্না করা হচ্ছে। এখানে দেখতে পাচ্ছেন যে এখানে রান্নার ব্যবস্থা হচ্ছে। তো কি রান্না করা হচ্ছে চাচা?
খিচুড়ি হবে।
খিচুড়ি।
জি,
খিচুড়ির সাথে এখানে কি কি দিচ্ছেন আপনারা?
খিচুড়িটা দেখি খাসি মুরগির মাংস আছে দশ কেজি, আর মিষ্টি কুমড়ো আছে আট কেজি, আলু আছে পাঁচ কেজি, আর চাল ডাল।
আচ্ছা, সবগুলোই কি খিচুড়ি রান্না হচ্ছে?
না, বিরিয়ানি রান্না হচ্ছে।
বিরিয়ানি হচ্ছে।
হ্যাঁ
তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে রান্না করা হচ্ছে, আর এটা হচ্ছে খিচুড়ি, আর ওই পাশগুলোতে বিরিয়ানিও রান্না করা হচ্ছে আগত দর্শনার্থীদের জন্য, মাজারে যারা আসছে।
হ্যাঁ, বিরিয়ানি সব সবগুলো
আর একটু আগে তো আমি আপনাদেরকে দেখালাম যে ওনারা আসলে লাইনে ধরে কিভাবে খাবার সংগ্রহ করছে সবাই।
গরমের দিনে টক টক দিলে আপনার আচারে দিলে
কি কি আইটেম হইতেছে এখানে আনার চেষ্টা করছি। আহ আর এই যে দেখতে পাচ্ছেন এটা দিয়েই এই খাবারগুলোকে নাড়তে হয়। এখানে খিচুড়ি রান্না করা হচ্ছে, মিক্স খিচুড়ি। আচ্ছা, এটা কি দিচ্ছেন? পানি? এখন মিক্স করা হচ্ছে পানি।
আরেক বালতি দাও। হ্যাঁ, মিক্স করা হয়ে গেছে।
এইখানে জর্দা রান্না হচ্ছে, আর এই যে জর্দা দিয়ে দেওয়া হচ্ছে।
এই যে আঙ্কেলকে দেখতে পাচ্ছেন, তাতে এই যে এখানে সবজি কাটা হচ্ছে, আলু, মিষ্টি কুমড়া, এখানে সব ধরনের সবজি রয়েছে, মানে ভ্যারাইটিস সবজি। আর ওনারা এখানে সবজি কাটতেছে, আর ওই পাশটাতেও মনে হয় সবজি কাটতেছে। হ্যাঁ বাচ্চা ভাই, এটা হচ্ছে গিয়ে জর্দা। জর্দা কি হয়ে গেছে? এটা মনে হয় সবজি না, এখানে সবজি রান্না করা হচ্ছে। তো আমরা এই মুহূর্তে আসি হচ্ছে মাজারের রান্নাঘরে। এখানেই আছি হচ্ছে গিয়ে মাজারে যারা আগত দর্শনার্থী বা যারা মাজারে আসছে তাদের জন্য, অতিথি যারা আছে তাদের জন্য এখানে রান্না করা হচ্ছে। তো আপনারা এই যে আঙ্কেলকে দেখতে পাচ্ছেন, উনি হচ্ছে এই যে রান্না বান্না করা হচ্ছে এই আয়োজন,
আমি তো অন্তত তিরিশ বছর এখানে খুব কম চিনি সালাদ।
আমার আঙ্কেলের নামটা বলেন।
হ্যাঁ এখানকার প্রধান হচ্ছেন উনি।
আমার নাম মোহাম্মদ আবুল কালাম বাবুর্চি।
তো আপনার অনুভূতিটা যদি একটু বলেন যে আপনাদের যে মাজারের এখানে রান্না বান্না হচ্ছে, অনেক মানুষ আসছে, কেমন লাগতেছে আর কি?
জি আলহামদুলিল্লাহ ভালো, খুব ভালো লাগতেছে।
আচ্ছা
বাবা শাহ আলী বাবার ওরস উপলক্ষে এই যে সিন্নি সালাদ মানুষে খায়, আমরা পাকাইয়া দেই, বিতরণ করি, খুবই সুন্দর লাগে, খুবই ভালো। আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় কোনো সমস্যা নাই।
জি,
শরীর এবং আপনার যে ঘরটার মধ্যে ঢুকবেন সেই ঘরটা একটা বন্ধ, আপনার উপরে যেন কু দৃষ্টি না পড়ে, এটা হলো তার একটা ব্যবহারকারী, আর কিছু না। যেন আর আপনার উপরে আপনি একটা খারাপ রাস্তাতে যাইতেছেন, ওই কুদৃষ্টি আপনার উপরে পড়বো না।
কিসের বেচবি? আমি তো ল্যাংটাই বলেছি।
বুঝতে পারছি ভাই? এটার নাম হলো সেই চৌকি।
ওই যে ওটা
কইছিল যে মানে কোনো কথা কথা টথা আছে, কোনো কথা বা মন খারাপ লাগে এমন কিছু নাই, ওইটা হলো আপনার বড় কথা।
যে মেল দে
সব জিনিস এক একটা জিনিস এক একটা জিনিসের জন্য, এটা হলো একটা বন্ধ জিনিস। এই যে আপনার শরীর বন্ধ হয়ে যাবে, আপনার ঘর করতে পারবো না।
কামলা স্পেশাল
এটা হলো সেই চৌকি। দাদা পীর হাত ক্যালেন্ডার।
এইটা হচ্ছে গিয়ে একটা হরিণের শিং। আমি এই প্রথম আমি হরিণের শিং দেখলাম, প্লাস হচ্ছে গিয়ে আমি হরিণের শিং হাত দিয়ে ধরলাম। এর আগে আমি কখনো হরিণের শিং দেখি নাই। তো এটা আমার একটা সৌভাগ্য বলা চলে, আমি এখানে আসার পর হরিণের শিংকে হাত দিয়ে ধরতে পারছি এবং এখানে আসার পর ওনার সাথে কথা বললাম, ভালোই লাগতেছে।
আবার গেলে কেমন?
আমরা এখন খাবো, বাসায় অলরেডি খাওয়া শেষ, এখন এখন হচ্ছে আমার খাওয়ার পালা, তা আমি এখন খাবো এই আর কি। আর এখানে আসার পরে খুবই এনজয় করছি, খুব ভালো লাগতেছে ইনশাআল্লাহ।
তারপরে ভাইদের সাথে দাঁড়ায় ছবি তুলতেছি, খুবই ভালো লাগতেছে। আপনারা কোথা থেকে আসছেন?
আজকে তো মনে হয় শেষ মনে হয় না প্রোগ্রাম?
এইটা হচ্ছে গিয়ে বাইরের কাঠের তলোয়ার, আর এই তলোয়ারটা ভাই নিয়ে ছবি উঠালাম আমরা।
বা এটা দিয়ে কিছু হয়?
নিশ্চয়ই ওনার ভক্তি, ওনার ভক্তি শ্রদ্ধা
বিশ্বাস, বিশ্বাস এটা দিয়া হয়, এটা জানি।
এদের সাথে বসে এখন মোরগ বাজানো শিখতেছি, হ্যাঁ খুবই এনজয় করছি মরকটা। আর এখানে আসার পরে খুবই ভালো লাগতেছে।
ইমরান।
তো একটা কথা আছে যে নানান রকমের মানুষ দিয়ে মিলাইছো মেলা। এখানে আসার পরে আসলে আপনি সেটাই দেখতে পাবেন যে এখানে নানান রঙের মানুষ, তাদের চিন্তাধারা, তাদের মনোভাব কিন্তু সম্পূর্ণ আলাদা। আমি এই মুহূর্তে চলে এসেছি হচ্ছে মাজারের ভিতরে। তবে আমার কাছে যে জিনিসটা মাজারের ভিতরে খারাপ লেগেছিল সেটা হচ্ছে এখানে স্পষ্ট ওয়ালের মধ্যে লেখাই রয়েছিল যে মাজারের ভিতরে কেউ বা মাজারকে কেউ সেজদা করবেন না। বাট অনেক মানুষকে দেখি দেখেছিলাম যে এখানে এসে তারা সেজদা করছে। আমরা সেজদা করবো একমাত্র আল্লাহ তাআলার উদ্দেশ্যে, অন্য কারোর কাছে আমরা সেজদা করি না, এটা আমাদের ধর্মে নিষেধ। যাই হোক, এক একজনের চিন্তাধারা, মতবাদ এক এক।
মাজারের ঠিক সাথেই একটা মার্কেট রয়েছে, আর এই মার্কেটটার নাম হচ্ছে শাহ্আলী মার্কেট। আর এখানে দেখলাম যে মাজারের ভিতরে বিভিন্ন ধরনের যেই বিষয়গুলো আসলে দরকার হয়, আমি ওইভাবে ভালো এগুলোর নাম জানি না, ওনারা এগুলো এখানে বিক্রি করছে। বিশেষ করে এখানে সবচেয়ে বেশি সেল হয় মনে হয় মোমবাতিগুলো, এই বড় বড় মোমবাতিগুলো। তো আমি চেষ্টা করছি এখন মাজারের সামনে যে মার্কেটটা, সেই মার্কেটের কিছু দৃশ্য আপনাদেরকে এখন ঘুরে দেখানোর জন্য।
বাচ্চা ভাই রিং দেখতেছে, আর বাচ্চা ভাই হলো পাথরের ভক্ত, সে পাথর খুব পছন্দ করে।
টাকার গরম চাইছেন না, তাহলে আমার একশো টাকা দেবেন, একশো টাকা কি একশো টাকা লাভ হইবে?
আর ওনার এখানে বিভিন্ন ধরনের পাথর আছে।
একশো টাকা একশো টাকা লাভ হইবে? আরে টাকার গরম দেখাইতে আছে, আমার বিশ তিরিশ টাকা আপনি দিতে পারবেন না।
তো এখানে আসার পরে এখানে আসার পরে দেখলাম যে এইটা কি একতারা না
জি জি না, দোতলা
দোতারা? এখানে আসার পরে দেখলাম যে দোতারা বিক্রি করা হচ্ছে। কত করে এগুলো একটা?
তিন হাজার টাকা,
ফিক্সড একদম
একদম তিন হাজার।
কত কত?
তিন হাজার টাকা, তিন হাজার।
তিন হাজার টাকা, তিন হাজার একদম, তাহলে কোনো মূলামূলি নাই, একদম তিন হাজার টাকা।
ভালো লাগলে নেবেন, ভালো লাগবে না নেবেন না।
একটা গান ধরেন তো, এক লাইন এক লাইন বাসাবে একটা গান ধরেন তো।
দয়াল পরশ মুর্শিদ রে আমার, দয়াল পরশ রাসুল রে আমার, দয়াল পরশ আল্লাহ রে, তাকে তুইয়া তাকে খুঁজি, তাকে তুইয়া তাকে খুঁজি, সে যে সামনে খাড়া রে দয়াল মুর্শিদ রে। মির্জাগঞ্জ হলো আমার শ্বশুর বাড়ি।
আপনার আপনাদের গ্রামের বাড়ি কি বরিশালে?
না, আমার গ্রামের বাড়ি বাগেরহাট জেলা, মোড়লগঞ্জ থানা।
তো ওনার বাড়ি তো হলো বরিশাল, পটুয়াখালী। তো আমরা শাহ আলী মাজার থেকে বের হয়ে চলে আসছি বাইরে। আর শাহ আলী মাজারের ঠিক সামনে এখানে এরকম দোতারা বিক্রি করা হচ্ছে, এখানে আরেকটা আছে। তো এই দোতারাগুলোর দাম বলতেছে, এই যে আরেকটা আমি দেখাই আপনাদেরকে, এইখানে আরেকটা দোতারা আছে, এগুলার দাম বলতেছে তিন হাজার টাকা করে এক একটা দোতারা। এছাড়াও বিভিন্ন ধরনের পাথরও বিক্রি করে। তো আমরা এখানে এখন বসে আছি একটা দোকানের সামনে। তো ওনার ওনার দোকানেই এখানে পেয়ে গেলাম হচ্ছে হজরত আলী রাদিয়াল্লাহু সাল্লাম যেই ধরনের তলোয়ার ব্যবহার করতো। কোথায় ভাইয়া?
দুই পাশেই তো জুলফিকার যে তলোয়ারটা ছিল, জুলফিকার তলোয়ার ব্যবহার করতো, সেই তলোয়ারের ডিজাইনটা এখানে। এটা ওনার দোকানে আছে। আঙ্কেল এটা কত করে রাখেন? আঙ্কেল এটা কত করে রাখেন তলোয়ার?
এগুলো বাংলাদেশে একুশশো টাকা পড়ে।
একুশশো টাকা।
বাংলাদেশে
এগুলো এক একটা দাম বলতেছে একুশশো টাকা। এটা কি একদম
বাংলাদেশে একুশশো টাকা পড়ে। এই জায়গাতে আপনি পঁচিশশো তিন হাজার নিচে বেচতে পারবেন।
একদম?
তাহলে আজমিরটা আনলে এটা সে বাংলা একুশশো টাকা পড়ে।
এটা কি দিয়ে বানাইছে?
এটা আপনার অ্যালুমিনিয়াম বরাবর।
অ্যালুমিনিয়াম। অ্যালুমিনিয়ামের জুলফিকার তলোয়ার হযরত আলী রাদিয়াল্লাহু সাল্লাম যুদ্ধের সময় এই ধরনের তলোয়ার ব্যবহার করতো। আর এই তলোয়ারটা ওনার এখানে আমি দেখতে পেলাম, জাস্ট হাতে নিয়ে একটু ঘোরার চেষ্টা করেছিলাম আজকের এই ব্লগের মাধ্যমে শাহ আলী মাজারের ভিতরে কিছু দৃশ্য আপনাদেরকে ঘুরে দেখানোর জন্য। আর আজকের মতো ব্লগটা আমরা এখানেই শেষ করবো। সবাইকে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।